হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন ফুল নিতে এসেছি ছাদ বাগানে সকালবেলা। তো মেঘ বৃষ্টি হয়ে গেছে, আমাদের খুব জোর বৃষ্টি হয়েছে গতকাল সকালবেলা। ওই জন্য গাছপালার চেহারা এখন ঠিক একটা ভালো নেই। আর আমি নিতে এসেছি ফুল, কয়েকটা কয়েকটা ফুল নেবো, সব ফুল নেবো না, কয়েকটা কয়েকটা নেব। এগুলো বড় বড় পাতাগুলো হয়েছে, ফুল হবে। এক চম্পাটা নেব। এই ব্যাগটা কিসের পরে আছে? শালপাতা হচ্ছে, কচি শালপাতা। দেখুন কচি শালপাতা হচ্ছে ফ্রেন্ডস শাল গাছটাতে, আর খুব সুন্দর শালপাতা বেরোচ্ছে, কচি কচি পাতা। বুড়ো পাতাগুলো আমি নিয়ে নিয়েছিলাম। আর নিম পাতা বার হচ্ছে, দেখুন কত সুন্দর নিম পাতা বার হচ্ছে। এটা হচ্ছে আমার নিম গাছ, এই যে নিম পাতা বার হচ্ছে, দেখুন কচি কচি নিম পাতা। এই যে এই হেডটাতে নিম পাতা হবে। এই যে দেখুন কত সুন্দর কচি নিম পাতা বার হচ্ছে। ওই নিম গাছটা আছে একটা টবে, ওখানে গুড়িটা আছে টবের মধ্যে রাখা। আর কত সুন্দর কারি পাতাগুলো হয়ে গেল, দেখুন বড় বড় ফ্রেশ কারি পাতা একদম। একটা কারি পাতার গাছ কত সুন্দর হয়ে গেছে, কচি কচি পাতা একদম ফ্রেন্ডস, একদম কচি পাতা দেখুন। এটা স্মেলটাও খুব সুন্দর, কড়িও হয়েছে, ফুলও হবে, বসন্তে ফুলটা হয়, দেখুন কত সুন্দর। আর ওদিকটা পান হয়েছে কিছু। এখানে দেখুন ফ্রেন্ডস টমেটো, টমেটো পেকে গেছে, এখন কাঠবিড়ালকে মুখ দিয়ে নেবে। কয়েকটা হয়েছে দেখুন কাঁচা কাঁচা টমেটো, এখানে কতগুলো কাঁচা টমেটো রয়েছে, আর পাকা তিনটে। এগুলো ফ্রেশ টমেটো। ওটা বকটা নিতে নিলাম না, বকটা নিতে গেলে খুলে যেত।
আম পাতা হয়েছে, স্থলপদ্ম কড়ি হবে, লেবু ধরছে নতুন বলতে ধনে ফুল, দেখুন কত সুন্দর ধনে ফুল হয়েছে। এটা হচ্ছে ধনে ফুল, মা সরস্বতীর ফেভারিট ফুল এটা। সরস্বতী পুজোর সময়ের জন্য আমি এটা লাগাই প্রতি বছর। নিয়ে নিলাম ফুল ফল সব নিয়ে চলে যাবো একসাথে। কতবার আসবো ছাদ বারবার। এটা হচ্ছে নীল অপরাজিতা থোকা, এগুলো তুলসী পাতা। জয় শ্রীকৃষ্ণ। দল নিয়ে নিয়ে ঘরে যেয়ে খুলে নেবো, আজ আমার একটু জলদি আছে। এটা লেবু গাছটা কত উচ্ছে ধরছে দেখুন, ডগে ডগে পুরো উচ্ছে বড় হয়ে যাবে, ঝুলবে এর মধ্যে। নিজেই হয়েছে ফ্রেন্ডস, লাগাতে হয় না, ওই বীজ টিজ থেকে থাকে ওগুলো থেকে হয়ে যায়। ওখানে কি সুন্দর টমেটো গাছ দেখুন, ওটাতেও ফল হবে, টমেটো সর্ষে। আর পান নেব, এখানেও দুটো টমেটো গাছ হয়েছে। তুলসী পাতা নিলাম, পান নেব, পান পান পান। এখানে স্থলপদ্ম, গাঁদা সব আছে এখানে, গাঁদা, টমেটো, টমেটোগুলো দেখিয়েছিলাম। এখানে একটা পান পাতা নিয়ে নিয়ে ভালো দেখে, কচি পাতা তো ওই জন্য ভালো হচ্ছে, দেখুন ফ্রেশ হচ্ছে। কাটিং করে দিয়েছি সব, নইলে এবড়ো খেবড়ো হয়ে গেছিলো। মানি প্ল্যান্ট এক টব ছিল, কাটিং করে দিয়েছি, নতুন করে হচ্ছে। দেখুন এটা মানি প্ল্যান্টের গাছগুলো, এক টব উপরের দিকে বাঁধা থাকতো, সব ছাঁটাই করেছি। একটা পান নিলাম, মলি ফুল বেলি ফুল এখনো আসছে না, কারি পাতার ফুল ফুটেছে অলরেডি। দেখুন জুগনু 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 জুগনু, আমি জুগনু জুগনুই বলি এদেরকে। কারি পাতার ফুল ফুটে গেছে দেখুন। বসন্ত এসে গেছে, বসন্ত আসছে বোঝা যাচ্ছে। এটা আমার সে নীল নীল ইয়েটা, আকন্দটা, এটা নীলটা ফুটবে, বেগুনি নয় নীল। ওখানে কতগুলো টমেটো এখনো কাঁচা, কচকচে কাঁচা একদম, নারকেল টমেটো, এটা হাইব্রিড টমেটো যেটা আর কি। দেখুন কত কুড়ি হয়েছে, পুরো ফুল ফুটুক তারপরে ভিডিও বানাবো ফ্রেন্ডস। অনেক কুড়ি হয়েছে কারি পাতা গাছটার, পাতাটা এত সুন্দর স্মেল বেরোচ্ছে না, জবরদস্ত। কচি পাতার মধ্যে একটা আলাদা রুচি থাকে আর সুগন্ধিও থাকে, আর কি সুন্দর স্মেলটা হয়েছে দেখুন, স্কিনের মধ্যেও মনে হচ্ছে যেন সুগন্ধিটা ঢুকে যাবে।
দেখুন ফ্রেন্ডস, আমার হাজব্যান্ড এখন জল দিচ্ছে গাছে, কাজ করছে বাগানের। আর সার প্রয়োগ করবো এরপর, প্রচুর সার দিয়ে দেবো, তাহলে বসন্ত গ্রীষ্ম দুটো ঋতু সমান হয়ে যাবে। একটু পাতাটা বার হতে দিই, ওই জন্য পাতাটা বেরিয়ে গেলে প্রচুর পরিমাণে সার দিয়ে নেবো। আর কিছু গরমের ফুল আমরা লাগিয়ে নেবো, একটু বিজি রয়েছে ওই জন্য কাজ হচ্ছে না বাগানের, তো এইভাবে করে নেবো আস্তে আস্তে। পেঁচি ধরে নিয়েছে পানের ইয়েটা। টমেটো গাছ খুব সুন্দর হৃষ্টপুষ্ট চেহারা হচ্ছে, এটা তো ফলন হবে। ওটাতে তো ওখানটাতে সর্ষেগুলো, লেবু গাছটা, এই লেবু গাছটা বলছিলাম এখনো ফল ফুল কিছুই হয়নি, গাছটা শুধু বড় হয়ে আছে। এটা একটা অশ্বত্থ গাছ। দুটো আকন্দ ফুল নিয়ে নিই ভোলে বাবার জন্য, ব্যাস হয়ে গেল আজকে ফুল নেওয়া। জয় ভোলে বাবা। এখন বেলপাতা পাচ্ছি না বলে আকন্দ ফুল দিয়েই দিয়ে নিই জল ঠাকুর ভোলে বাবাকে। বেলপাতা পাওয়া মুশকিল হয়ে যায় এখন, বাইরে গেলে পাওয়া যাবে, কিন্তু নিচের পাতা সব ঝরে গেছে, উপরের দিকে আছে। চারটে নিলাম, অনেক হয়েছে ফ্রেন্ডস ফুল। ঝরে যায় না হয় না বলে ঝরে যায়, প্রত্যেক দিন তো আর মালা বানানো যাবে না এই কটা ফুলে, ঝরে যায়। ফল হয়, ফল হওয়ার জন্য রেখেছি। হয়ে গেল ফুল নেওয়া। টমেটোটা আমি আলাদা করে নেব, পানটা উল্টো হয়ে আছে। এই কটি ফুলেই হয়ে যাবে আজকে, বেশি চাপ নেই ওই জন্য। মানে একটু পুজো দেওয়া সব একটু অসুবিধা হচ্ছে এখন। টমেটো তিনটা ফ্রেশ একদম, দেখুন কত সুন্দর ফুল ফল সবজি ফল লেবু। একটা লেবু নিয়ে নেবো কি? একটা লেবু নেব, কিন্তু কাঁচা কাঁচা,
হুম। বড় যদি হালকা হলদে ভাব আছে না, তাহলে ফালতু নিয়ে হবে না, সেই শক্ত শক্ত আছে।
হলদে হয়নি, হলদে হয়নি, সব কাঁচা। এগুলোও কাঁচা, এটাও কাঁচা, হলদে, এটা হলদে হয়ে আসছে, একটু একটু হলদে হয়ে এসছে। নেবো কি? আছে একটা লেবু, থাক। চলুন ফ্রেন্ডস বাড়ি যাই, হয়ে গেল ফুল নেওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন কত সুন্দর ফুল ফল, মানে ইয়ে লেবু। পুদিনাটা নিলে নেওয়া যেত, একটু পুদিনাটা কেটে নেওয়া যেত। থানকুনি পাতা কয়েকটা নিয়ে আসবো তো খাবো। এটা আজবাইন পাতা, এটা চরম জিনিস একটা, আজওয়ান আরেকটা আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই দেখুন ভিডিও, ভালো লাগবে friends. Bye everyone, bye bye.